ও ঈশান, হ্যাঁ ঈশান কেমন হয়েছে ঠাকুর? ও ঈশান কেমন হয়েছে?
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই যে দুটো ঠাকুর দেখার পর চলে এসেছি পেট্রোল পাম্পে। এখন একজন কি যেন চাকাতে নাইট্রোজেন না কি ভরছে, তেল ভরা হয়ে গেছে। রিশান কি করছে? রিশান, ও রিশান হাই বলো বাবা। হ্যাঁ বল, মা তো হাত ধরে রেখেছে না রে। তুই কি দুষ্টু করছিস? তুমি কি করছো? বসো না। ওই দেখো পেট্রোল পাম্পে ও এত গাড়ি দেখছে যে সেটা দেখতেই ও ব্যস্ত। তো ওটা ওর মতন এনজয় করুক, তাই না? তো চলো দেখা যাক আমরা এবার কোথায়, মানে কোন দিকে যাই, দেখা যাক। চলো তোমাদেরকেও নিয়ে যাবো। গুড ইভিনিং, তোমাদের তো বলাই হয়নি। আর আজকে হলো পঞ্চমী, তাই সবাইকে জানাই শুভ পঞ্চমী। সবাই নিশ্চয়ই এতক্ষণে প্রচুর ঠাকুর দেখে নিয়েছো। আমরা এর আগে প্রায় অনেকগুলো বছর কলকাতা তো মনে হয় নর্থ সাউথ সব হয়ে যেত, তো এখন তো আর নয়। এখন রিশান একটু বড় হোক, তারপর আবার যাব। এ দেখো এ এখানেই দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছ? টেনে টেনে আমাকে নিয়ে চলে যাচ্ছে। ভাবো তো সামনে রাস্তা, এত রিস্ক হয়ে যায় না যে কি বলবো। যাই হোক চলো পরে আবার কথা হচ্ছে। দেখো তোমাদের বললাম যে কোথায় যাই দেখা যাক। তো আমরা চলে এসেছি দিদি বাড়ি। ওই যে দিদি, ওখানে রিশান,
আর এখানে আমাকে তো চেনেই নি।
আর এই যে ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে চায়ের আগে। হ্যাঁ কেকটা হেভি টেস্টি ছিল। আর এই যে খাচ্ছি চা, যেটা বানানো হয়েছে সুন্দর এলাচ দিয়ে, দারুণ খেতে হয়েছে। আমি এখন এনজয় করছি। সাথে দেখছি হচ্ছে এই যে এই এখানে চলছে হচ্ছে আমাদের এই ব্লগ রিশানের সেকেন্ড ইয়ার বার্থডে। তো তোমরা যারা এখনো দেখোনি তারা প্লিজ দেখে নিও। জাস্ট একদিন আগেই ওটা ছাড়া পোস্ট করা হয়েছে, তোমরা দেখবে ওখানে সেকেন্ড বার্থডে বলেই রয়েছে। তো দেখে তোমরাও জানিও যে কেমন লাগলো ব্লগটা। তো আমরা বেশ দেখছি। চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা যাক কোথায় যাই বা কখন বেরোই।
এই যে দিদিবাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো জুতোর দোকানে। একদমই আমাদের জন্য জুতো কিনতে নয়, এই যে আমাদের ঈশান দাদার জন্য দুটো জুতো কিনেছি। চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি জুতো নিলাম।
জুতোগুলো জুতোগুলো দেখে যাবে।
না না নিয়ে গেছে, বিল করতে নিয়ে গেছে, তো বাড়ি গিয়েই দেখাচ্ছি।
গিয়ে অবিল করতে নিয়ে গেছে।
এখন ইনি যা কাঁদছেন আর কি বলবো, মানে কাঁদছেন তো না, দুষ্টুমি করছেন, শুধু দুষ্টুমি। চলো যাওয়া যাক বাড়ির দিকে। রিশান বাড়ি এসে জল খাওয়া শুরু করে দিয়েছে। বাবা ক্যামেরা অন দেখে পাটা নামিয়ে দিল নাকি? আর এই যে এই জুতোটা রিশানে কেনা হয়েছে, এই হলো একটা জুতো, দেখো কি সুন্দর দেখতে জুতোর কালারটা যেমন। ওই দেখো উনি আবার পা দোলাচ্ছেন। আর আর একটা হচ্ছে এইটাই, দেখো এই যে পামশু টাইপের জুতো, একটু বড় দেখেই নিলাম, শীতকাল আসছে সামনে। ঠিক আছে চলো, এই দুটো জুতো আপাতত কেনা হয়েছে। ব্যাস পঞ্চমী তো আমাদের শেষ। তোমরা নিশ্চয়ই অনেক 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 প্যান্ডেল শপিং করেছো, তো যারা যারা কোথায় কোথায় গেলে সবটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিও। আর যত সম্ভব দেখলাম আসার পথে আমাদের এখানের মন্দিরে মা মানে ষষ্ঠীর পুজো, মানে ষষ্ঠী পুজো কিন্তু শুরু হয়ে গেছে, তো যত সম্ভব ষষ্ঠীর তিথি হয়তো পড়ে গেছে, যদিও আমি সবটা জানি না, বাট তবু দেখলাম বেলতলায় পুজো হচ্ছে। তো সব মিলিয়ে পুরো পুজোটাই সবাই খুব জমজমাটভাবে কাটাও। বৃষ্টিকে সেই অসুরের মতন করে বধ করে, বৃষ্টিকে উপেক্ষা করে প্রচণ্ড ঘুরে বেড়াও। আমরা রিশানের জন্য একটু চিন্তিত, কারণ যেটা নিজেদের ক্ষেত্রে করতে পারি সেটা তো রিশানকে নিয়ে করতে পারি না, তাই হয়তো আমরা একটু বুঝে বুঝে বেরোবো। বাট তোমরা যারা এরকম ব্যাপার নেই, সেখানে তোমরা কিন্তু কিচ্ছুকে ভয় না পেয়ে ছাতা হাতে নিয়ে বেশ বেরিয়ে পড়ো, কারণ পুজো তো বছরে একবারই, তাই না? তো যাই হোক চলো আজকের জন্য পঞ্চমী এখানেই আমাদের কাছে শেষ, কারণ রাত হয়ে গেছে, এরপর তো ডিনার, ডিনার করে ঘুমানো। আগামীকাল আসবো ষষ্ঠীর ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো চলো আজকের জন্য টাটা।